আসসালামু আলাইকুম। আজকে আমার সুন্দর, আমি যে এত সুন্দর কেন, আজকে সেই গোপন রহস্য দেখাবো এবং জানাবো সবাইকে। আপনারাও এই রেসিপি করে সুন্দর হয়ে যান, মন থেকে সুন্দর হন, ভেতর থেকে সুন্দর হন। শুধু বাহিরের ফর্সা লাল হলেই সেটাকে সুন্দর বলে না। সুন্দর মানে আপনার মন সুন্দর, আপনার কথা সুন্দর, আপনার চলাফেরা সুন্দর, এভরিথিং সুন্দরকেই মানুষ সুন্দর বলে। সেই সুন্দরের রেসিপি আজকে দেখাবো। কাঁচা হলুদ এভাবে ব্লেন্ড করে বা পাটায় পিষে যে যেভাবে করতে পারেন করে আপনি অনেক দিন সংরক্ষণ করে এটাকে গরম দুধে প্রতিদিন সকালে খালি পেটে খেলে ভালো, অথবা রাতে শোয়ার আগেও খেতে পারেন। এতে করে আপনার কোষ্ঠকাঠিন্য দূর হবে, আপনার স্কিন গ্লো করবে এবং আপনার খাবারের রুচি আসবে। এবং হলুদ অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে। অ্যান্টিবায়োটিক, আমরা যে কথায় কথায় অ্যান্টিবায়োটিক খাচ্ছি, সেটা থেকে কিছুটা হলেও পরিত্রাণ পাওয়া যেতে পারে এই কাঁচা হলুদে। কাঁচা হলুদের আরও অনেক গুণ আছে। আপনারা কাঁচা হলুদ দিয়ে রান্নাও করতে পারেন। সেক্ষেত্রে এটাকে আরেকটু বেশি করে চুলায় জাল দিতে হয়। আর এটা হচ্ছে সরাসরি কাঁচা হলুদটাই দুধের সঙ্গে মিশিয়ে খেতে হয়। কাঁচা হলুদের সুন্দর একটা তেল আছে, এসেনশিয়াল বলে এটাকে। ধন্যবাদ সবাইকে।